সবসময় আমরা যেমনটা ভাবি তেমনটা কিন্তু নাও হতে পারে। আবার মাঝে মাঝে আমাদের সাথে এমন অনেক ঘটনা ঘটে যা আমরা ভাবতেও পারি না। আপনারা শুনছেন নিশিকথন, শুধুমাত্র ভৌতিক স্টুডিওতে, যেখানে ভয়েরা এসে কথা বলে। আমার নাম অজিত। আমি একটা বাইকের গ্যারেজে কাজ করি। বলতে গেলে আমি সারাদিন গ্যারেজে থাকি। যার গ্যারেজ সেই দাদা খুব কম আসে দোকানে। আমি দুপুরবেলায় গ্যারেজ খুলে বেশ অনেক রাত পর্যন্তই কাজ করি। বাড়ি যেতে যেতে প্রায় এগারোটা বেজে যায়। গ্যারেজ থেকে আমাদের বাড়ি বাইকে করে পনেরো মিনিটের পথ। আর সেই মাত্র পনেরো মিনিটের চেনা পথে আমার সঙ্গে ঘটেছিল এক ভয়ঙ্কর ঘটনা। ঘটনাটা বছর দুই আগেকার, জুলাই বা আগস্টের দিকে হবে। সেই সময়টা ছিল বর্ষাকাল। সেই দিন সকাল থেকে এক নাগাড়ে বৃষ্টি হয়ে চলেছিল। সেই দিন আমার হাতে কিছু আর্জেন্ট কাজ ছিল। পরের দিনের মধ্যে গাড়িগুলো আমাকে যে করেই হোক রেডি করে দিতে হতো। তাই জন্য সেদিন বিকেল থেকে আমি কাজে লেগে পড়ি। হাতের কাজগুলো সারতে সারতে প্রায় অনেকটাই রাত হয়ে গেছিল, প্রায় পৌনে বারোটা মতো বেজে গেছিল। আমি গ্যারেজ বন্ধ করে আমার বাড়ির দিকে রওনা দিই। আমাদের বাড়িটা একটু পাড়ার ভেতর দিক করে, আর পথে যেতে যেতে তিন চারটে পুকুরও পড়ে। প্রতিদিন অনেক রাত পর্যন্ত পাড়ার ছেলেরা ক্লাবে আড্ডা মারে। তবে এমন বৃষ্টি বাদলের দিনে হয়তো তাদের দেখা মিলবে না। এসব ভাবতে ভাবতে আমি গাড়ি চালিয়ে সামনের দিকে এগিয়ে যাচ্ছিলাম। প্রথম পুকুরটা পার করতেই আমার গাড়ির হেডলাইটটা গিয়ে পড়ল দূরে দাঁড়িয়ে থাকা একজন মহিলার ওপরে। দেখলাম উনি খুব ধীরে ধীরে সামনের দিকে এগিয়ে আসছেন।
ওনার চলার গতি এতটাই ধীর ছিল যে দূর থেকে দেখে যে কারুর মনে হবে দাঁড়িয়ে রয়েছে। ওনাকে দেখে মনে হলো না আমার পরিচিত কেউ বলে। তবে ওনার পোশাক আশাক দেখে এটা খুব ভালো করে বোঝা যাচ্ছিল যে উনি কোনো ভদ্র ঘরের মহিলা। এছাড়া আরও একটা অবাক করার মতো বিষয় হলো, সেই মহিলার সারা গায়ে ভর্তি ছিল সোনার গয়না। গাড়ির লাইটটা ওনার উপরে পড়তেই সেগুলো একদম চকচক করে উঠেছিল। এত রাতে একা একজন মহিলাকে এইভাবে দেখে খুব অবাক লাগছিল আমার। এমন বর্ষা বাদলের দিনে এমন গা ভর্তি গয়না পরে এত রাতে এমন ফাঁকা জায়গায় একা একজন মহিলা কি করতে পারেন? বাইকটা ওনার দিকে যতই এগিয়ে যাচ্ছিল ওনাকে আরও ভালো করে দেখতে পাচ্ছিলাম। পায়ের জুতো থেকে শুরু করে মাথার চুল পর্যন্ত সবকিছু এক্কেবারে টিপটপ, পরিপাটি যাকে বলে। তবে অদ্ভুত বিষয় হলো এই যে আমি ওনার মুখটা দেখতে পাইনি। হ্যাঁ, তবে তার পেছনে একটা অন্যতম কারণ হলো সেই মহিলা তার মাথাটা নিচু করে রেখেছিলেন এবং চুলগুলোর কিছুটা ওনার মুখের উপরে পড়ছিল, যার জন্য আমি ওনার মুখটা দেখতে পাইনি। আর উনিও কিন্তু একবারের জন্যেও মুখ তুলে তাকাননি। ওনাকে পাশ কাটিয়ে হাত দশেক মতো দূরে যেতে না যেতেই হঠাৎই আমি শুনতে পাই পুকুরের জলে একটা ঝুপ করে আওয়াজ। সাথে সাথে আমি বাইকটা থামিয়ে পেছনে ঘুরে তাকাই, কিন্তু পেছনে ঘুরে আমি কাউকে সেখানে দেখতে পাই না।
মনের মধ্যে একটা চাপা ভয় হতে থাকলো আমার। আমি গাড়ি ঘুরিয়ে সেই পুকুরের পাড়ে গিয়ে দাঁড়ালাম। তারপর সেই পুকুরের আশেপাশে ভালো করে খুঁজতে থাকলাম সেই মহিলাকে, কিন্তু কোথাও কিচ্ছু দেখতে পেলাম না। এরপর আমার মাথায় আসলো, আচ্ছা, উনি যদি সত্যি সত্যি জলে পড়ে গিয়ে থাকেন তাহলে তো এত তাড়াতাড়ি ওনার ডোবার কথা নয়। তাছাড়া নিজেকে বাঁচানোর কোনো রকম চেষ্টাও কি উনি করবেন না? আর পুকুরের জল দেখে তো মনে হচ্ছে না যে কিছু পড়েছে, কেননা সত্যি সত্যি যদি ভারী কিছু জলে পড়ত তাহলে জল এত শান্ত থাকত না। শুধুমাত্র বৃষ্টির ফোঁটাগুলো জলের উপরে পড়ে আলোড়ন সৃষ্টি করছে, তাছাড়া কোথাও আর কিচ্ছু নেই। এসব ভাবতে ভাবতে আমি যখন পেছনে ফিরে তাকালাম, তখন হঠাৎই সেই মহিলা আমার মুখের একেবারে সামনে এসে আমাকে বলল, আমাকে খুঁজছ? আমার আজও মনে আছে তার সেই বীভৎস মুখটা এবং তার ভয়ঙ্কর সেই হাসিটা। আমি কোনো দিকে না তাকিয়ে সোজা বাইক নিয়ে আমার বাড়ির দিকে যেতে থাকি। আর আমি যতক্ষণ ওই রাস্তায় ছিলাম ততক্ষণ আমি পরিষ্কার শুনতে পাচ্ছিলাম তার সেই ভয়ঙ্কর হাসিটা। সে কে, কেন আমার সামনে সে এসেছিল আমি জানি না, তবে এইটুকু আমি খুব ভালো করে জানি যে ভয় কাকে বলে।
আচ্ছা, আপনাদেরও কি ভয় কখনো এমনভাবে চেপে ধরেছে? যদি এমনটা হয়ে থাকে তাহলে আমাদের জানাতে পারেন Bhoutik studio submit at the rate Gmail dot com এই ঠিকানায়। আর আপনারা কিন্তু চাইলে সরাসরি যুক্ত থাকতে পারেন আমাদের ফেসবুক পেজের মাধ্যমে। আমাদের ফেসবুক পেজটি হল W W W dot Facebook dot com slash Bhoutik studio zero seven. ঘটনাটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আর হ্যাঁ, সাবস্ক্রাইব করতে কিন্তু একদম ভুলবেন না। দেখা হবে আরও একটি সত্য ভৌতিক পর্ব নিয়ে। ততক্ষণ শুনতে থাকুন নিশিকথন, শুধুমাত্র ভৌতিক স্টুডিওতে।